এই, আপনি তো আমাদের সাথেই থাকেন এবং স্যারের জন্য ওই যে ঘরে ঘরে ওই যে যারা মহিলা আছে, মেয়েরা আছে, সবাই বুঝাই বলবেন যে মানে সবাই কেন দিন ওই যে ভোট কেন্দ্রে যাবেন, সবাই যেন আমাদের সবাই যারা আছে, মহিলা আছে, বাদ দিয়ে তাদেরকে বুঝাই বলতে হবে। আমাদের দায়িত্ব কিন্তু আমাদের পর্যন্ত শেষ না। মঈন খানের ধানের শীষে একটা ভোট দিবেন এবং দোয়া করবেন। মানিক কই?
আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
পলাশে গজারিয়া ইউনিয়ন ২নং ওয়ার্ড সেকান্দরদী গ্রামে ডক্টর আব্দুল মঈন খানের নির্বাচনীয় প্রচারণায় লিফলেট বিতরণ ও ধানের শীষের ভোট চেয়ে গণসংযোগ করেন অ্যাডভোকেট আবু সাহিদ, যুগ্ম সাধারণ সম্পাদক, পলাশ থানা বিএনপি। আরও উপস্থিত ছিলেন মাহবুব এ ভুইয়া, সাবেক সহসভাপতি, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল, মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ কিরণ মিয়া, সভাপতি, ২নং ওয়ার্ড গজারিয়া ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক মেম্বার, গজারিয়া ইউনিয়ন ২ নং ইউপি সদস্য, সুজন চন্দ্র, যুগ্ম সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ মোর্শেদ গাজী, গজারিয়া ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম শফি, সাধারণ সম্পাদক, ২নং ওয়ার্ড যুবদল এবং আরও বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সকল ২ নং ওয়ার্ডের সকল নারী এবং পুরুষের বাড়িতে গিয়ে ভোট চেয়ে ডক্টর আব্দুল মঈন খানের পক্ষ থেকে ভোট চাইলেন সকল পুরুষ এবং নারীদের সকলের কাছে সকল নেতৃবৃন্দ।
আমি তো ভোট চাইতে আইছি। দেখছি। এ ভিতরে যাও না, নে, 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 নে।
কাকি, কেমন আছেন?
ভালো আছেন আপনি? ধানের শীষ মার্কায় ডক্টর মঈন খান সাহেবের একটা ভোট দিবেন এবং সবাইরে বলবেন।
ধানের শীষে ভোট চাইতেছি।
যে সবাইরে বলবেন যে বলে নির্বাচন দিন সকালবেলায় সুন্দর
আছে, করে সাহেব ভাই আছে, মাহবুব আছে, কিরণ ভাই আছে, দেলা ভাই আছে, তাজু
আচ্ছা, ভাই, না, না, আমি বলতাম না। জায়গা না, হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
কি কই?
ইনশাল্লাহ, এই যে, ধানের শীষের ভোট দিবা আর দোয়া করবা ইনশাল্লাহ।
পলাশে ডক্টর আব্দুল মঈন খানের ধানের শীষের ভোট চেয়ে গণসংযোগ করলেন অ্যাডভোকেট আবু সাহিদ।